মায়ের হাতের রান্না পৃথিবীর সব ছেলে মেয়েদের কাছে অমৃতের মতো লাগে, আমিও তার ব্যতিক্রম না। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা আমার আম্মা একটু স্পেশালভাবেই তৈরি করতো। তো সেই ভিডিওটাই শেয়ার করছি, A to Z দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। লাউ পাতা দিয়ে চেপা শীতলের একটা বড়া তৈরি করব। তবে বড়াটা কিন্তু অনেকে আশা করি খেয়েছেন, কিন্তু আমার রেসিপিটা একটু অথেন্টিক, এজন্য বললাম সব ছেলে মেয়েদের কাছে তার মায়ের হাতের রান্না একটু স্পেশাল। আম্মা এই বড়াটাকে ঠিক যে পদ্ধতিতে করতো আজকে আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
বাস।
তো দেখুন, ফার্স্টে লাউ পাতা আমাদের লাউয়ের মাথা থেকে কেটে নিয়ে আসলাম। এখন লাউ পাতাটাকে ঠিক এরকম করে উপরের যে রগের অংশটা এভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি।
সরো।
ভালো করে ধুয়ে পানি জড়িয়ে একপাশে রেখে দিব। চলে যাব ভর্তা তৈরি করার জন্য। যেহেতু লাউ পাতা দিয়ে চেপা শীতলের একটা বড়া তৈরি করব, তো প্রথমে একটা ভর্তা তৈরি করে নিতে হবে, যার জন্য এখানে আমি বাঁশপাতা চেপা নিয়েছি, নিয়েছি শুকনো মরিচ আর রসুন। আর আম্মা সবসময় রান্নার আগে একটা কাজ করতো, তার নাকি চুলার কাছে গিয়ে যদি চুলাটাকে একদম পরিপাটি না দেখতো তাহলে নাকি রান্না করে শান্তি লাগতো না। সেই কাজটাই আমি আজকে করলাম। আমার শাশুড়ি চুলার পাশে সুন্দর করে কাদা গুলিয়ে রাখলো, সেটা দিয়ে আমি একটু চুলাটাকে লেপে নিলাম।
ডালো তো অসুবিধা নেই, হ্যাঁ ডালো, হেড দিয়ে ডালো, হ্যাঁ।
এই কাজটা কে কে জানেন কমেন্টে জানাবেন। মাটি দিয়ে এভাবে লেপার অভিজ্ঞতা আছে কার কার? তো দেখুন, চেপা শুকনো মরিচ আর রসুনটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসলাম। যদিও আমার আম্মা এটা শিলপাটায় করতো, কিন্তু সবার সুবিধার্থে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর সেই সঙ্গে দিয়েছি দেখুন একদম মোটা মোটা করে পেঁয়াজ কেটে। আমার আম্মা বরাবরই এই কাজটা করতো, যখনই ভর্তা তৈরি করতো সব ভর্তায় পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে দিত, এতে করে নাকি ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। আসলেও কিন্তু তাই, আমরা যখন ভর্তাটা খাই, ভর্তার মধ্যে যখন এই পেঁয়াজটা মোটা মোটা করে দেওয়া হয় তখন এটা কামড়ে পড়লে বেশ ভালো লাগে। আর এই চেপার বড়াটা কিন্তু অনেকেই কাঁচা তৈরি করেন, আমার আম্মা কিন্তু কখনো এটাকে কাঁচা তৈরি করতেন না, হালকা একটু ভেজে নিতেন। জাস্ট একটু পানিটাকে শুকিয়ে দেখুন পেঁয়াজটার কালারটা ঠিক যখন এরকম হবে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তখন বড়াগুলোকে তৈরি করতেন। আর দেখুন লাউ পাতাটাতে ফার্স্টে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পাতাটা ভাজার পর খেতেও বেশ ভালো লাগবে। তো আপনারা চাইলে কোনো কিছুর উপরে রেখে কিন্তু এই বড়ার ভাঁজটাকে দিয়ে নিতে পারেন। আমি হাতের উপরে রেখে ঝটপট করে নিচ্ছি, যেহেতু মাটির চুলায় রান্না, হাতের কাছে সেরকম আর কিছু নেই, তাই হাতের উপরে রেখে এটাকে করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কিছুর উপরে রেখে সুন্দর করে আপনাদের মনের মতো করে ভাঁজ দিয়ে নিতে পারেন। মোট কথা হলো ভিতরের পুরটা যেন কোনোভাবে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখলেই হবে। তো এক এক করে সবগুলো বড়া ঠিক এরকম করে বানিয়ে নিব। আর দেখুন ছোট্ট একটা টিপস, দেখুন পাতাটাকে যখন লবণ দিয়ে আস্তে আস্তে এভাবে চাপতে থাকবেন তখন পাতাটা সফট হবে, আর সেই পাতাটা দিয়ে বড়া তৈরি করলে কিন্তু এই বড়াটা খেতে বেশ ভালো লাগবে। তাই লবণটাকে দিয়ে আগে আপনারা চেষ্টা করবেন পাতাটাকে ঠিক এরকম করে সফট করে নেওয়ার জন্য, এতে করে কিন্তু ভাজতেও বড়াটা সুবিধা হবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে আমার পেজের পাশে থাকার অনুরোধ রইল। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর কার কার মায়ের হাতের কোন রান্নাটা প্রিয় কমেন্টে জানাবেন। তো দেখুন এখন এক এক করে সবগুলো বড়া ভেজে নিচ্ছি।
আর এ ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু বড়াটা সুন্দর করে ভাজা হবে আর মচমচা হবে। আর এই বড়াটা মূলত খাওয়াই হয় এই পাতাটা খাওয়ার জন্য। এই পাতার মধ্যে যে কি টেস্ট আছে সেটা আল্লাহ ভালো জানে, এতটাই টেস্টি হয় এই পাতাটা খেতে। এই পাতার টেস্ট বলে আসলে বোঝানো যাবে না। যারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন। আর এরপর যে পাতাগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে ভাজতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একদম মচমচা না হয়। মচমচা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।